আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেললেন, সানা পড়বেন, এরপরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, এরপরে বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সূরা আপনি পড়বেন যা মুখস্থ আছে, কোনো নির্দিষ্ট সূরা নেই, আপনার যেটাই মুখস্থ আছে আপনি সেটাই নামাজে পড়বেন। এরপরে আপনি রুকু করবেন, সাজদা করবেন, আবার উঠে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমরা শবে বরাতের নামাজ কিভাবে পড়তে হয়, অনেক প্রশ্ন আমাদের কাছে কমেন্টস বক্সে আসে যে শবে বরাতের নামাজ কিভাবে পড়বে একটু বুঝিয়ে দেন। তো তাদের এই প্রশ্নের উত্তরে আজকে আপনাদের সামনে শবে বরাতের নামাজ কিভাবে পড়বেন, নারী কিংবা পুরুষ, ঘরে কিংবা মসজিদে, শবে বরাতে কত রাকাত নামাজ, কিভাবে নামাজ, কোন নিয়মে নামাজ, কোন নিয়তে নামাজ, এই বিষয়টা আপনাদের সামনে আজকে ক্লিয়ার করার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। শবে বরাতের বিশেষ কোনো নামাজ নেই। শবে বরাতে যেটা পড়তে হয় সেটা হলো নফল নামাজ। আর নফল নামাজ নফলের নিয়ত করে পড়তে হবে। আপনি নামাজের মুসল্লায় দাঁড়ানোর পরে আপনি অন্তরে সংকল্প করবেন যে আমি এখন দুরাকাত নফল নামাজ আদায় করার জন্য দাঁড়িয়েছি। আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেললেন, সানা পড়বেন, এরপরে আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন, এরপরে বিসমিল্লাহ পড়ে যে কোনো একটা সূরা আপনি পড়বেন যা মুখস্থ আছে, কোনো নির্দিষ্ট সূরা নেই, আপনার যেটাই মুখস্থ আছে আপনি সেটাই নামাজে পড়বেন। এরপরে আপনি রুকু করবেন, সাজদা করবেন, আবার উঠে দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা পড়েন, এরপরে বিসমিল্লাহ পড়ে অন্য যে কোনো একটা সূরা পড়েন, এরপরে রুকু সেজদা করবেন, এরপরে তাশাহুদে বৈঠকে বসবেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে এরপরে আপনি সালাম ফিরাবেন। বাস হয়ে গেল আপনার নফল নামাজ। এই নিয়মে আপনি সারা বছর নফল নামাজ পড়েন। ঠিক এই নিয়মে আপনি শবে বরাতে যতটুকু আপনার ধৈর্যে কোলা আপনি নামাজ পড়বেন। মহিলারা এই নিয়মে পড়তে হবে, পুরুষরা এই নিয়মে পড়তে হবে, এরকম কোনো আলাদা নিয়ম নাই। প্রত্যেকে একই নিয়মে নফল নামাজ পড়তে হবে এবং কয় রাকাত পড়তে হবে এটাও নির্দিষ্ট নাই। আপনি দু রাকাত করে পড়বেন, আপনি 2 রাকাত পড়েও শেষ করতে পারেন, অথবা 4 রাকাত পড়তে পারেন, 6 রাকাত পড়তে পারেন, 8 রাকাত পড়তে পারেন, 10, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, আপনার যতটুকু ধৈর্য কোলায় আপনি পড়তে থাকবেন। কোনো নিয়ম নেই যে আপনার এই কয় রাকাত পড়তে হবে। অনেকে বলে ফেলেন যে শবে বরাতে 12 রাকাত নামাজ পড়তে হবে। আরে আশ্চর্য তো, শবে বরাতে 12 রাকাতের কথা কোন হাদিসে আছে? দুনিয়াতে এমন কোনো হাদিসই নাই যে শবে বরাতে 12 রাকাত নামাজ পড়তে হয়, কোনো দুর্বল হাদিসও নাই।